সহিহ বুখারীর বর্ণনা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে এসেছিলেন, আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার কানে আযান দিয়েছিলেন। তারপরে আমাদের কি করতে হবে? এটা হচ্ছে সন্তানের হক প্রত্যেকটা পিতামাতার উপরে। দ্বিতীয় হক হচ্ছে তাহনিক করতে হবে। তাহনিক কাকে বলে আমরা এই বিষয়ে অবগত নেই, আমরা অন্যান্য বিষয় জানি, কিন্তু তাহনিক কাকে বলে সে বিষয়ে আমরা অবগত রাখি না। তাহনিক বলা হয় কোন একটা দিনদার পরহেজগার আল্লাহ ওয়ালা আলেমদেরকে ডেকে সেই আলেম একটা খেজুর চিবিয়ে সেই খেজুরের রস তার মুখে দেবে এবং খেজুরটা মুখ থেকে বার করে নিয়ে তার লালার উপরে একটু স্পর্শ করবে, এটাকে বলা হয় তাহনিক। সম্মানিত মুহতারাম হাজিরিন, তাহনিক করা হয়ে গেল। তারপরে আমাদের যে সন্তানের অধিকার প্রত্যেকটা পিতা মাতার উপরে, সেটা হচ্ছে সপ্তম দিনে আকিকা করার কথা বলা হয়েছে। আকিকা আমরা জানি, এই বিষয়ে অবশ্যই অবগত আছি, তবে এটাও অবগত নেই যে ওই সন্তানের মাথায় যে বাল আছে, বাল সমপরিমাণ, চুল সমপরিমাণ রূপাকে নিয়ে ওই দিনকে সপ্তম দিনে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় সাদকা করার কথা এসেছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, এইরকম ভাবে 12টা হক আছে। তারপরে আর হক আছে যেটা, সেটা হচ্ছে দ্বীন শিক্ষা দিতে হবে। দ্বীন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে দ্বীন শেখে, যে কোরআন শেখে, যে ইসলাম শেখে এবং অপরকে শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়, ইসলাম শিক্ষা দেয়, দ্বীন শিক্ষা দেয়, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম। কিন্তু একটা ছেলেকে দ্বীন শিক্ষা দিতে হবে। তলাবুল ইলমি ফরীদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। আমরা পিতারাই জানি না কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে জানি না, তো সন্তানদেরকে কি করে শিক্ষা দেব? আর যারা জানে তাদের পিছনে সর্ব অবস্থায় সর্বক্ষণ তাদের নিয়ে চিন্তা ভাবনায় আমরা লিপ্ত হয়েছি। সম্মানিত মুহতারাম হাজিরিন, একটা সন্তানের প্রতি পিতা মাতার হক, তাকে দ্বীন শিক্ষা দিতে হবে, তাকে তারবিয়াত শিক্ষা দিতে হবে, তার কেমন কায়দা আদব, তাকে আখলাক শিক্ষা দিতে হবে, সাথে সাথে তাকে দ্বীন শিক্ষা দিতে হবে। দ্বীন কি শিক্ষা দেবে? তাকে কোরআন শিক্ষা দিতে হবে। বিভিন্ন রকম শিক্ষায় শিক্ষিত করছি, যার কারণে আজ পিতা মাতারা বৃদ্ধাশ্রম কেন এমনি যায় না যে তাদের সমস্ত শিক্ষা দিচ্ছি, কিন্তু তাদেরকে যে শিক্ষা আল্লাহর হাবিব বলেছেন, যে শিক্ষা কোরআনের শিক্ষা, যে শিক্ষা হাদিসের শিক্ষা, সেই শিক্ষা থেকে আমরা মাহরুম করে রেখেছি। আর ছেলেগুলো দেখা যায় যে সবাই মোবাইলে আসক্ত, ইন্টারনেটে আসক্ত, তাদের কিন্তু আলিফের আ জানে না, আর পিতা মাতারা জানে না, তো সে ছেলেরা কি শিক্ষা দেবে? কাল কিয়ামতের দিন এই সমস্ত মহিলারা, এই সমস্ত সন্তানরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা বলবে যে আমার পিতা মাতারা আমাদেরকে শিক্ষা দেয়নি, আর এর জন্য ওই পিতা মাতাদেরকে ঘাড় ধরে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করা হবে। হাদিসের কথা, সম্মানিত মুহতারাম হাজিরিন, আর শেষ কয়েকটা হক আছে, তার মধ্যে শেষ হক আমি বলে দিই যে সেটা হলো একটা সন্তান যখন বিবাহের বয়স পৌঁছে যায় তাকে সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া। আমরা বিভিন্ন রকম অজুহাত দেখাই, ছেলে এখন কাজ করতে পারে না, ছেলে কাজ করতে পারে না, কিন্তু 25,000 টাকার মোবাইল চালাতে পারে। ওই 25,000 টাকা তার সাথে 10 টাকা 10,000 টাকা দিয়ে 35,000 টাকা একটা সুন্দরভাবে বিয়ে হয়ে যায়। না, বিয়ে দেওয়া যাবে না, ছেলে এখন কায়েম হতে পারেনি, নিজের পায়ে দাঁড়াতে পারেনি, নিজের পায়ে দাঁড়াতে পারেনি, এখান থেকে মুম্বাই কাজ করতে যাচ্ছে নিজের পায়ে। আল্লাহ রসুল বলেছেন সন্তানের বিয়ের বয়স হয়ে গেলে সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দাও, আর এতেই আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন। সম্মানিত মুহতারাম হাজরিন, সময় যেহেতু শেষে, একটাই কথা, একটাই নসিহত যে প্রত্যেকটা পিতা মাতার কাছে এবং প্রত্যেকটা সন্তান যারা এখনো পর্যন্ত পিতা হতে পারেনি তাদের কাছে, যে আমরা আমাদের সন্তানদেরকে ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী শিক্ষা দেবো। বিভিন্ন শিক্ষায় আমরা শিক্ষিত করতে পারি, সাথে কিন্তু কোরআন শিক্ষা দিতে হবে, তাদের তারবিয়াত দিতে হবে, শিষ্টাচার, আদব, আখলাক শিক্ষা দিতে হবে। না হলে কিন্তু আমাদেরকে ওই রাস্তাঘাটে পড়ে মরতে হবে আর বৃদ্ধাশ্রমে আমাদেরকে দাখিল হতে হবে, প্রবেশ করতে হবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, আর সাথে সাথে প্রত্যেকটা আমি গার্জেনদেরকে বলবো, আজ আমরা দেখা যায় যে প্রত্যেকটা সন্তান পুকুরে গোসল করছে আর পিতাও ওই পুকুরে আছে, সন্তান অন্যজনকে গালিগালাজ করছে, পিতা শুনছে দেখছে, আর পিতা অন্যজনকে গালিগালাজ করছে। কত নিম্ন পর্যায়ে আমরা পৌঁছে গেছি একটু ভাবলে বুঝতে পারবেন। সম্মানিত মুহতারাম হাজিরিন, ওই জন্য আল্লাহর হাবিব এটা হাদিসের মধ্যে এসেছে, যারা গালিগালাজ করে তাদেরকে কিন্তু ওই জিহ্বা দিয়ে খন্তি দিয়ে আঘাত করা হবে কাল কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার, শোনার এবং বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিরাতাল মুস্তাকিমের পথিক বানাক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।